Viewers, animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলেছি। আজ চলেছি আমি হাওড়া সারেঙ্গাতে। নলপুর স্টেশন থেকে টোটো বা অটো পাওয়া যায়, সেখান থেকে আপনারা আসতে পারবেন। আর আপনারা অনেক ভিডিওতে আমাকে সাপোর্ট করেন, এই ভিডিওতে আশা করি আপনারা সাপোর্ট করবেন। আর এতে কি পায়রা আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকুন। দেখুন, একটি ধার থেকে আপনাদের দেখাচ্ছি সারেঙ্গা হাট থেকে। এখনও অনেকজনই এখনও আছে যারা পায়রা কেনা কেনা বেচা চলছে। ওই পাশেও রয়েছে কিছু পাখি আছে ওই পাশটায়। আর এখানে মুরগিও সামান্য বসে। আপনাদেরকে দেখুন মুরগিটা জুম করে দেখাচ্ছি। আপনারা উলুবেড়িয়া মুরগির হাটটা খুবই ভালো সাপোর্ট করেন। আর উলুবেড়িয়া মুরগির হাটের ভিডিওটা এই সপ্তাহে আপনাদেরকে আপলোড করেছিলাম। যদি আপনারা কোনো কোনো দাদারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন, আর আপনারা বন্ধুদিকেও শেয়ার করবেন। দাদারা কী পায়রা শখ করাচ্ছে বলো?
এটা নাপতা পায়রা
নাপ্তা পায়রা, তাই তো? এই জোড়াটার দাম কত আছে?
দু হাজার।
দু হাজার টাকা, তাই তো? এটা এটা মাদা, তাই তো নাকি দাদা?
হ্যাঁ, এটা মাদা, এটা নর।
একদম সেম টু সেম কালার আছে, একদম সাদা আইস। এটা মাদা আছে আর এটা নর আছে। আজ এসেছিলাম সারেঙ্গা হাটে, নলপুর স্টেশন থেকে কাছে। এই জোড়া দাদা জোড়াটার দাম রেখেছে দু হাজার টাকা, তাই তো? দাদা নাম্বারটা আপনাদেরকে দেবো, দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাদা তোমার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
দাদা আর কিছু দেখবি নি? এর মধ্যেই বলে দিবি।
দাদাটা কী শখ করাচ্ছে বলো?
এটা মাপকা ছাপকা আছে,
কি নাম বলে রিপিট করো।
মাকোয়া ছাপকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালের মধ্যে।
মাখুয়া ছাপকা, তাই তো? লালের মধ্যে। এটা কি ওড়ান না বাজি?
এটা ওড়ানের পায়রা আছে।
ওড়ানের, তাই তো? দাম কত আছে এটা জোড়াটা?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, তাই তো?
হ্যাঁ,
নাপ্তার থেকে একটু কম আছে। নর কোনটা আছে?
নর এটা আছে, মাদি এটা আছে।
এটা কালো চোখা ধরে দেখাচ্ছে না, শুধু কালারটা দেখে নিন আপনারা।
এই দুটো জিরো ঠোঁটের পায়রা আছে,
দাদা কি পায়রা আছে এটা?
জিরো ঠোঁটের।
জিও টোটো, তাই তো? ফুলশিরা পায়রা, তাই তো?
হ্যাঁ, ফুলশিরা পায়রা।
নর কোনটা আছে?
নর এটা আছে, এটা মাদা।
আর এটা মাদা, তাই তো? এটা নরের আইস আর এটা মাদা। এটা দাম কত আছে এটা?
এটা দুটো হাজার টাকা পড়বে,
কত আছে এটা?
হাজার টাকা।
হাজার টাকা, তাই তো?
নর মাদা আছে জোড়া, কালো পেয়ার, নাজরা জোড়া, নাজরা জোড়া ম্যাট্রাস।
কালো কি আছে এটা? নাসরা জোড়া, তাই তো? দাম কত আছে এটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা। নর কোনটা আছে?
নর এটা, মাদি এটা।
এই নরের আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এটা মাদা, তাই তো?
হ্যাঁ,
জোড়ার দাম কত বললে?
আটশো টাকা।
আটশো টাকা, তাই তো? সারেঙ্ঘাটে এসেছিলাম, তাদের কাছে আরও অনেক কালেকশান আছে, আপনাদেরকে ধরে দেখাবো। ঠিক আছে দাদা, নেক্সট পেয়ার দেখা। দাদারা কী পায়রা শখ করাচ্ছে বলো?
এটা কালচিরা পায়রা আছে নর্দাটা, আর মাদি মাদিটা পশ্চিমা পায়রা আছে।
কালচি নটটা কালচিরা আছে, পশ্চিমা পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর,
এটা নর তাই তো? এই নরের আইস কোয়ালিটি, এটা মাদা। এটা কত দাম আছে বলো? ওটা
দুটো হাজার টাকা।
দুটো হাজার টাকা তাই তো? এক জোড়া হাজার টাকা দাম, কমসম হয়ে যাবে। দাদার কাছে আরও অনেক কিছু পায়রা আছে, দাদার নাম্বারও আপনাদেরকে দেবো। এরকম অনেক রকম পায়রা আপনারা পেতে থাকবেন। দাদা ফুলশিরা ম্যাট্রাসি দেখাচ্ছ তাই তো? নর কোনটা আছে?
নর এটা
আর এটা মাদা তাই তো? প্রথম আপনাদেরকে নরটা শখ করাচ্ছি, দেখুন
ভালো তাহলে বলবো সাত একটু হাটে ভালো ভালো পায়রা আছে।
দেখুন এখানে এটা নরের আইস কোয়ালিটি আছে, একটা মাদা। এই জোড়া দাদা জোড়াটার দাম কত রেখেছো?
জোড়াটার দাম হচ্ছে তোমার ষোলোশো টাকা।
জোড়াটার দাম ষোলোশো টাকা, কমসম হয়ে যাবে। অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা তাহলে তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, নম্বরটা হচ্ছে সেভেন সিক্স তিনটে নয় one three nine eight four.
সেভেন সিক্স তিনটে নয় one three. আপনাদের স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে কন্ট্যাক্ট করুন। এরকম পায়রা দাদা কালেকশন করে। দেখুন আপনাদেরকে একটা মিছুয়া দেখাচ্ছি। দাদা নর না মাদা? এটা একটু মাদা আছে।
নটা মাদি আছে,
দাদা চোখটা ধরে দেখেন একবার। এই আইস কোয়ালিটি দেখুন, কালো দানার মধ্যে থেকে আছে। দাদা দাম কত রেখেছে এটা?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা তাই তো? এই আইস কোয়ালিটি রয়েছে, কালো দানার মধ্যে থেকে পায়রা রয়েছে। শখ করুন আপনারা। সারেঙ্ঘাটে এসেছিলাম। দাদা ডানাটা দেখেন একবার, ডানা কাঁচি করা আছে তাই তো?
ডানা কাটা আছে,
ঠিক আছে, সাড়ে পাঁচশো টাকা। ফুল বডিটা আবার দেখে দিন। ঠিক আছে। দাদারা কি পায়রা দেখাচ্ছেন বলুন?
এটা একটা চোখের বাচ্চা আছে পাঠা,
চোখের পাটটা বাচ্চা আছে তাই তো? আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একদমই সানলাইট নেই, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আইস কোয়ালিটি। দাদা দাম কত এটা বললেন?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা তাই তো? সারেঙ্ঘাটে এসেছিলাম আজকে। দাদা নাম্বারও আপনাদেরকে শেয়ার করবো। ঠিক আছে দাদা, ডানাটা দেখান একবার। এই ডানা কোয়ালিটি আপনাদের দেখাচ্ছে, দেখুন পর ছাড়ছে, মোটামুটি সাত পরের মধ্যে আছে তাই তো? সাত পর ফেলেছে, ডানা বার ভাইব্রেশনও আছে ডানাতে।
ডানা কাঁপছে দেখেছো, ভাইব্রেশন আছে ডানা।
পাঞ্জাটা দেখান একবার।
খুলে পানি আনতে গেছি, ছেলে এ আর একটা
এই দেখুন এই পাঞ্জা, ফুল কালার আছে এটা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এই ফুল কালার। দেখুন আপনাদেরকে একটি সাদা নর দেখাচ্ছি, নরের আইস কোয়ালিটি দেখুন। তার দাম কত আছে এটা?
বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা দাম আছে, সিঙ্গেল নর। সারেঙ্ঘাটে এসেছিলাম আজকে। এই ফুল কালার। দা ডানাটা আবার শখ করেন, ডানা ডানাটা এই ডানা দেখাচ্ছেন, চওড়া চওড়া পলক আছে, পরস্পর পরশ আছে। ঠিক আছে। এই দুম দেখাচ্ছেন দাদা, দেখুন একদম এক পাত্তি দুম।
দাদার কাছে আরও কিছু পায়রা আছে, আপনাদেরকে ধরে দেখাবো। দাদা নর তো নাকি দাদা?
এটা নট
দেখুন আপনাদেরকে একটি নর দেখাচ্ছি, কাল্লুমা ফটকা লাইনে নর, তাই তো দাদা?
হুররা হুররা কালো দানা।
ঘোড়া কালো দানা। রিংটা দেখুন একদম ক্লিয়ার রিং আছে। ঠিক আছে দাদা, ডানাটা দেখান একবারে, ডানা কাঁচি করা আছে। দাম কত দাদা বললেন এটা?
ওর দাম আছে আড়াই হাজার টাকা দাম আছে।
আড়াই হাজার টাকা দাম আছে, তাই তো? তার দুমটা দেখাচ্ছেন দেখুন, একদম জোড়া দুম। ফুল কালারটা দেখে দিন ভালো করে, এই কালারটিও দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি এই ফুল কালার। তাদের কি পায়রা আছে এটা?
এটা কালাঙ্কা নর আছে।
কালাঙ্কার নর আছে, তাই তো?
হুম, হ্যাঁ
কালো চোখও একদম, সানলাইট একদমই নেই, সেই কারণে পুরো একদম আইসটা একদম কালো দেখাচ্ছে।
হ্যাঁ,
দাম কত আছে এটা? দাম আছে এটা চারশো টাকা, তাই তো?
হুম,
সিঙ্গেল নর পায়রা।
এই ফেদার আছে,
এই ফেদার আছে,
এই পায়রার টেল আছে,
এই দুম আর এই ফুল কালার একদম সাদা কালার।
এই পাঞ্জা আছে,
আর এই পাঞ্জা দেখিয়ে দিচ্ছেন দেখুন। ঠিক আছে, আপনাদেরকে নেক্সট নেক্সট পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে একটি লাল চোখো পায়রা দেখাচ্ছি সারেঙ্গা হাটে, দাম আছে চারশো টাকা। এই আইস কোয়ালিটি দেখুন, নর পায়রা। ডানা দেখান দাদা এর,
এই ডানা আছে,
দেখুন আপনাদেরকে ডানা দেখাচ্ছি। ঠিক আছে, এর পাঞ্জাটা দেখান দাদা। দাদাকে দামটা জিজ্ঞাসা করলাম, দাদা দাম বললো চারশো টাকা।
এই পাঞ্জা।
দাদা নাম্বারও আপনাদেরকে শেয়ার করবো। এরকম পায়রা দাদা কালেকশন করে রাখে, আর আপনারাও পাবেন পরে। দেখুন আপনাদেরকে একটি দাদা এটা নর, তাই তো?
হ্যাঁ, নর আছে।
নর আছে, আইস কোয়ালিটি আপনারা শখ করুন। দাদাকে যে জিজ্ঞাসা করলাম ওটা খাড়াই বাজি আছে, কালশিরা মতো পায়রা।
হুম, এই ডানা আছে, ডানা ক্যাচ করা আছে।
ডানা দেখা, ডানা কাঁচি করা ক্যাচ করা আছে। ঠিক আছে,
এই দুম আছে,
তুমি পালকে ছাড়া আছে। ফুল কালারটা দেখিয়ে দিন, ফুল কালারটা,
ফুল কালারটা নর, ফুল বডিটা নর।
এই ফুল বডি আছে। দাদাটা কি দেখাচ্ছেন বলুন?
এটা একটা লেগদার পায়রা আছে, নর, নর আছে।
রেগদার পায়রা আছে, তাই তো? নর পায়রা। এই আইস কোয়ালিটি। ঠিক আছে, ডানা দেখান এবার,
হুম, ডানা ক্যাচ করা আছে,
ডানা কাজ করা আছে। ঠিক আছে, দুমটা দাদা সাদা না? দুমটা সব করান, কিন্তু এক এক পাতে একদম জোড়া দুম, জোড়া দুমের পায়রা।
দুম সাদা আছে। হ্যাঁ, এক পাঁচ
আর পাঞ্জারাও দেখিয়ে দিন দাদা একবার।
হুম, এই পাঞ্জা আছে,
এই পাঞ্জা দাদা দেখাচ্ছেন, দেখুন দাম কত বললেন দাদা এটা?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। সারেঙ্গা হাটে এসেছিলাম আজকে। ঠিক আছে, আরেকটা নেক্সট পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দাদাকে যে পায়রাগুলো ধরে দেখালাম সেই পায়রাগুলো এই খাঁচার মধ্যে রয়েছে। দেখুন সাদা কালাঙ্কাগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর ওখানে জিরিয়ে একটি বাচ্চা আছে, বাচ্চাটাকে আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন আপনাদেরকে এবারে চারটি পায়রা দেখাবো, এর মধ্যে চারটি পায়রা খুব ভালো ভালো পায়রা রয়েছে। একটি দেখুন সাদা নর আছে, আর একটা কাল্লুমা জিরিয়ার নর আছে, আর দেখুন একটা রেসার আছে এখানে একটা। দেখুন আপনাদেরকে একটি সাদা নর দেখাচ্ছি, আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। দেখুন সমস্যা হচ্ছে, দেখুন আজ এসেছিলাম সারেঙ্গা হাটে। সারেঙ্গা হাটে এখন প্রায় সাড়ে চারটে থেকে পাঁচটার মতো বাজে, এখনও লোক অনেকজন আছে। আপনাদেরকে অনেক পায়রাও আপনাদের শখ করাবো। এখানে পায়রার সঙ্গে সঙ্গে কিছু মুরগিও রয়েছে। ছোট জায়গার মধ্যে থেকেই হাটটা বসে। এখানে দেখুন খাঁচার মধ্যে পায়রা আছে, ম্যাড্রাসি আর কিছু কষের গোলার মতো পায়রা রয়েছে। দেখুন আপনাদেরকে এবারে দেখাবো সাদা সাদা কিছু পায়রা রয়েছে সারেঙ্গা হাটে, সেগুলো আপনাদেরকে এর মধ্যে কিছু পায়রা ধরেও আপনাদেরকে শখ করাবো। এই দেখুন সব পায়রাগুলো আছে, এর মধ্যে কিছু আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন যেগুলো আপনাদের খাঁচার বাইরে থেকে দেখাচ্ছিলাম এইসব পায়রাগুলো রয়েছে। দেখুন এর মধ্যে কিছু একটা দুটো আপনাদেরকে ধরে দেখাবো। তাহলে নর পায়রা না, কাল্লুমা নর আছে, জিরিয়া নর।
হ্যাঁ হ্যাঁ সাদা জিরিয়া
এই ফুল বডি, দাম কত এটা?
হাজার টাকা দাম।
হাজার টাকা দাম, তাই তো? সারেঙ্গা হাটে এই আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। এই
এটা করো, এই এই পায়রাগুলো করো। কত মিনিট দেখি?
দেখুন আপনাদেরকে এবারে একটি মুন্ডি সাদা মাদা পায়রা দেখাচ্ছি। দেখুন আইস কোয়ালিটি দেখে নিন, একদম লাল চোখের মধ্যে প্লাস দানা দানা আছে। একদম বিকাল হয়ে গেছে। সারেঙ্গাহাটটা শুরু হয় দুপুর একটা থেকে প্রায় পাঁচটা ছটা পর্যন্ত থাকে। এই আইস কোয়ালিটি আর এই ফুল বডি, এই ফুল বডি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। দেখুন আপনাদেরকে আবার একটি সাদা নর দেখাচ্ছি, সাদা নরের আইস কোয়ালিটি দেখুন, এই ফুল কালার আছে সারেঙ্গা হাটে। দাদা এই সাদা নরটার দাম কত আছে? এটা সাতশো টাকা সারেঙ্গা হাটে। দাদার কাছে আরও কিছু গিরিবাজের কালেকশান আছে আর প্লাস ফেন্সিও আছে, আপনাদেরকে ওইগুলো দেখাচ্ছি। তাহলে দেখুন যে আপনাদেরকে বললাম যে কিছু গিরিবাজ পায়রা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কিছু পশ্চিমা পায়রা আছে প্লাস লালও আছে। দাদা লালগুলো কি পায়রা আছে এগুলো?
লাল জিরিয়া পায়রা জোড়া আছে।
লালজিরি পায়রা। দাম কত এগুলো?
লাল জিরিয়া তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। এইগুলো পায়রাগুলো একটু রেয়ার হয় তাই তো নাকি দা?
হুম হুম হুম।
এই ফুল তিন হাজার টাকা জোড়া, তাই তো দাদা? দেখি এটা নর নাই তো?
এটা নয়, পুরো ঘিয়ে, পুরো ঘিয়া চোখে,
নরে আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, একদম ঘিয়ে। আর এটা
সুপার পায়রা, এটাও ঘিয়া চোখে।
একদম সেম টু সেম পেয়ার। দাদা দেখাচ্ছেন। দাদা আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Eight triple seven eight five four nine double four.
Eight triple seven eight five four nine double four.
কালশিরা আছে, জোড়া জোড়া আছে, বাচ্চা আছে।
কালশিরাগুলোর একটু প্রাইস বলে দিন।
কালশিরা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো করে জোড়া, একটু কম সম হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু কম সম হয়।
আর এটা যে এটা যে তিন হাজার না কত বললেন, এটা
হ্যাঁ হ্যাঁ, এরা কম সম একটু করে দেবো।
একটু কমে কমে।
হ্যাঁ,
আর এখানে ফেন্সিগুলো কেমন কি রেট আছে?
ফ্যান্সি ছশো টাকা পিস।
ছশো টাকা পিস, কারণ প্রায় সব জোড়া নেই, সব কাটা কাটাই রয়েছে,
জোড়া নেই, সিঙ্গেল বলে। হ্যাঁ, কাটা না, ফ্রেশই আছে, সিঙ্গেল পায়রা আছে।
সিঙ্গেল পাড়া। যে এই এই কালো কালো ময়ূরপঙ্খিটা কি আছে, নর না মাদা?
হ্যাঁ, হ্যাঁ, মাদি
মাদা আছে। আর ওই সিরাজিগুলো
সিরাজটা জোড়া আছে, স্টিল একটা বেলা কাকা জোড়া আছে, বারোশো টাকা জোড়া।
মানে আলাদা কালার, সেই জন্য ওরকম দাম।
হ্যাঁ, কালারের জন্য দামটা কম আছে।
ঠিক আছে, কার দাম। যে দাদা সারেঙ্গা হাটটা তাহলে কতদিন থেকে হয় প্রায় বলা চলে?
হ্যাঁ, বছর চার পাঁচেক
চার পাঁচ বছর ধরে হচ্ছে নাকি?
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
মানে আগেও হতো, ছোটোভাবে হতো, এখন একটু বড়োভাবে হচ্ছে।
ছোটোভাবে হতো, এখন বড়োভাবে হয়।
তোমার বাড়িটা কোথায়, পাশাপাশি নাকি?
আমার কাজ এই সামনেই বাড়ি।
আর তোমার পায়রা আছে কি? পায়রা বা কিছু পশু পাখি আছে?
না, এসছি একটু বেড়াতে এসছি আমি।
এমনি ঘুরতে এসছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা যেমন বাজার বসলে যেমন একটা ভিড় ভাট্টা হয়, দেখতে আসে অনেকজন, দেখতে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে এসছি।
ঠিক আছে। দেখুন আপনাদেরকে টোটো বা অটো করে এই যে ব্রিজ আছে, ছোটো একটা যে ব্রিজ আছে, ব্রিজ আপনাদেরকে নামাবে। নামানোর পরে এই সোজা আসলেই দেখুন এই হাট এখন প্রায় উঠেই গেছে। এই ভিডিওটা একটু দেরি করে করা হলো। এখানে এখনও অনেক দাদারা পায়রা বা পাখি বিক্রি করছে। একটু দাদা দেখুন হাত দেখাচ্ছে। ঠিক আছে, প্রত্যেক সোমবারই হয়, প্রত্যেক সোমবার হয়। আর দুপুর একটা থেকে আপনারাও যদি পারেন এসে ভিজিট করে যাবেন।